Justice, justice. We want justice. Justice, justice. We want justice. Justice, justice. We want justice.
নির্যাতিতার বিচার চাই,
বিচার চাই, বিচার চাই।
মুছে ফেলতে বিভীষিকা, জ্বালো নারী বহ্নিশিখা। এ বিদ্রোহ থামছে না, থামবে না,
থামছে না, থামবে না।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? না, আজ আর এই কথাটা বলবো না, কারণ আমাদের রাজ্য আর ভালো নেই। সময় বদলেছে, মানুষ বদলেছে, কিন্তু মানুষের চিন্তাধারা বদলাচ্ছে না, মানসিকতা বদলাচ্ছে না। R.G.Kar এর ঘটনাটা কারোর আর অজানা নেই। আচ্ছা তোমরাই বলো, কিসের স্বাধীনতা যেই রাজ্যে দাঁড়িয়ে আমরা মেয়েরা স্বাধীনভাবে রাস্তায় চলতে পারি না? যেই রাজ্যে এত নীচ মনের মানুষ, এত নোংরা মানুষ বসবাস করে, সেই রাজ্যে কিসের স্বাধীনতা? হ্যাঁ, হয়তো এই রাজ্যে এর আগে প্রচুর এরকম ঘটনা ঘটেছে, কিন্তু সময়ের সাথে সাথে সবই ধামাচাপা পড়ে গিয়েছে। যেই রাজ্যে দাঁড়িয়ে একটা ডক্টর বা একটা নার্স সুরক্ষিত নয়, সেই রাজ্যে দাঁড়িয়ে আমরা সাধারণ মানুষরা কিভাবে সুরক্ষিত থাকবো? সামনেই তো দেবীপক্ষ, তাই আপনার ঘরের মেয়েকে মা কালী তৈরি করুন। এই সমাজ লক্ষ্মীর যোগ্য নয়। তাহলে চলো আমরা সবাই এর প্রতিবাদ করি। এই লড়াই কিন্তু একদিনের নয়।
বন্ধুদের কাঁধে কাঁধ রেখে আমরা পায়ে পা মিলিয়ে হেঁটে যাই। অর্থাৎ আজকের এই ঘটনা
বিশ্বাস নিয়ে আমরা পথ হাঁটবো। আমরা তিলোত্তমা হত্যাকাণ্ডের সঠিক বিচার চাইব। ধীরে ধীরে ভিড় বাড়ছে আমাদের ডাকে।
আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে, আমার এই দেহ খানি তুলে ধরো তোমার ওই দেবালয়ে প্রদীপ করো, আমার এই দেহ খানি তুলে ধরো তোমার ওই দেবালয়ে প্রদীপ করো। নিশিদিন আলোর শিখা জ্বলুক প্রাণে, উঠবে চলে ঊর্ধ্বপানে। আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে।
বিচার চাই, বিচার চাই, বিচার চাই।
নির্যাতিতার বিচার চাই, মুছে ফেলতে বিভীষিকা, জালো নারী বহ্নিশিখা। এ বিদ্রোহ থামছে না, থামবে না, থামছে না, থামবে না, যেদিন মোরা শান্ত হব, ন্যায় বিচার পাবো যবে।
থামছে না, থামবে না, থামছে না, থামবে না।
রণাঙ্গনে এসো হে বন্ধু, লড়াই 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 হবে, লড়াই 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 হবে, হোক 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 কলরব, হোক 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 প্রতিবাদ, We want justice, we want justice, we want justice, we want justice, অধিকারের পথ পড়িয়ে জীবন জীবন যারা দিল ভবে, তাদের নামে শপথ করো বলছি বন্ধু, লড়াই হবে, লড়াই হবে, লড়াই হবে, লড়াই করে বাঁচতে হবে, We want justice, we want justice.
লড়াই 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 হবে, লড়াই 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 হবে। হোক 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 কলরব, হোক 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 প্রতিবাদ। We want justice, we want justice, we want justice, we want justice. লড়াই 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 হবে, লড়াই হবে, লড়াই হবে, লড়াই করে বাঁচতে হবে। We want justice, We
অনুরোধ করব সবার কাছে যে কি করে ভালো কিছু, কিভাবে একটা স্বাস্থ্য ব্যবস্থাকে সুরক্ষিত করা যায়, কি শুধু স্বাস্থ্য ব্যবস্থা নয়, সমস্ত নারী পুরুষ নির্বিশেষে সবাইকে কিভাবে সুরক্ষা দেওয়া যায়, সেটা আমি বলবো এখান থেকে যে যেন সবাই দায়িত্ব করে নেয়। সবার এটা অনুরোধ আমার কাছে, কি করে এটা করা যায়। আমি বড়দেরকে বলবো সবাই এসে একটুখানি বলুক সামনে এসে, আজকে আমার হয়েছে, কালকে আপনার হবে, আজকে আমার দিদির হয়েছে, যে দিদি আজকে নেই, আজকে কালকে আমার হতে পারে। আপনারা যে এখানে এসেছেন, বনগাঁবাসী যে এখানে এসেছেন, তার জন্য আমি কি ভাষায় প্রকাশ করবো আমি বুঝতে পারছি না। আমাদের পাশে এতজন মানুষ আছে টেবিলের উপরে, কখনো বা পেশেন্টের ম্যাট্রেস নিয়ে এসে মাটিতে পেতে সেমিনার রুমে একা একা কত রাত শুয়েছি। একটু রেস্ট তো সবার দরকার হয়, আমরা যে প্রফেশনে আছি সেটা আমরাও তো মানুষ, আমরাও তো সারাদিন ধরে পেশেন্টদের সেবা করছি, আমাদের তো কাজটাই ওটা, আমরা নিজের মন থেকে করছি। তো আমাদের উচিত যে আমাদের যে দিদি আজকে চলে গেছেন, কি বলবো, আমার চোখ দিয়ে জল চলে আসছে, আমার সেই দিনের পর থেকে গা শিউরে উঠছে। আমরা কি নিরাপদ? আপনারা কি নিরাপদ? কেউ কি নিরাপদ? কেউ তো নিরাপদ নয়। তো এই নিরাপত্তা আমাদের দরকার, আমাদের নিরাপত্তা দরকার।
We want justice! Justice, justice! We want justice! Justice, justice! We want justice! We want justice! Justice, justice! Justice, justice!
We want justice! We want justice! We want justice! We want justice! We want justice! We want justice! We want justice! We want justice! We want justice! We want justice! We want justice! We want justice! We want justice! We want justice! We want justice! We want justice! We want justice! We want justice!
We want justice! We want justice! We want justice! We want justice! We want justice! We want justice! We want justice!
Justice!